Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ দেখো আমি সকাল সকাল উঠে গেছি। আমি এসেছি আমার শ্বশুর বাড়িতে। তাই ঘুম থেকে উঠেই চারপাশটা দেখছিলাম, কি কি সবজি ধরেছে, কি কি ফল ধরেছে। তাই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, গ্রামের পরিবেশটা কি সুন্দর লাগছে, সবুজে সবুজময়, খুবই সুন্দর গ্রামের পরিবেশ।
মাম্মা গুড মর্নিং বলো।
এদিকে দেখো মাম্মাম ঘুম থেকে উঠেই ব্রাশ নিয়ে রাস্তায় বেরিয়েছে, ছাগল দেখবে আর ব্রাশ করবে। এই যে ছাগল দাঁড়িয়ে আছে। মাম্মামের তো কি আনন্দ। এই যে দুটো ছাগলের বাচ্চা। দেখো আমাদের কাছে ঝিঙ্গে ধরেছে, বেগুন ধরেছে, এই যে পেঁপে। আমার শ্বশুর মশাই কারকুল পেরে দিচ্ছেন আমাকে। আজ বানাবো কারকুলের পুর।
না।
কে কে খেতে চাও চলে আসো।
এই বুড়াই তাহলে দাঁতও লাল। আর আছে নি? একটা নাই, এইখানেও নাই।
কার কার কারকুলের পুর খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। এই যে রেবিট, মাম্মাম রেবিট দেখতে এসেছে পাশে একটা দাদার বাড়িতে।
এই মামা এদিকে আসো। রেবিটকে মর্নিং বলো, গুড মর্নিং বলো রেবিটকে। দেখেছো রেবিট গা বলো গুড মর্নিং। কি খাচ্ছে রেবিট? কি খাচ্ছে? ঘাস খাচ্ছে। এই যে
তারপর দেখো আমরা স্নান টান করে খেয়ে রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোবো। আমরা যাব, মাম্মাম যাবে মামার বাড়ি, আমি যাব আমার বাবার বাড়ি। এই যে গাড়িতে উঠছে টুকটুকে, ওই যেমন টুকটুক চালিয়ে যাবে। এবার আমরা ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়ছি। এই যে শাশুড়ি মা হাতে কামড় দিচ্ছেন নজর না লাগার জন্য।
তাই।
এই যে আমার শ্বশুরমশাই টুকটুক নিয়ে বেরিয়ে পড়েছেন, এবার আমরা টুকটুকে উঠে চলে যাব।
হাই করো, হাই করো।
এটা কি দেখা দিল? সবজিটা আছে। কি
দেখো কি সুন্দর রাবার বাগান, কি সুন্দর লাগছে, আর কি রোদ উঠেছে।
আনলাম না রে।
এবার আমরা দোকান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি, যাবো আমার জেঠিমণির বাসায়। এই যে জেঠিমণির বাসায় চলে এসেছি। এসে মাম্মাম ওর দিবাইয়ের বিছানায় বসে বসে জল খাচ্ছে, গরমে গলা
কি খাচ্ছ মামা? এদিকে দেখো, কোথায় এসেছো?
এদিকে দেখো, জল খাবি।
শুকিয়ে গেছে।
দিবাই বাসায় এসেছো? হুম, দিবাই, দিবাই ওইদিকে দুজনকে আনতে গেছে।
এই যে জল খেয়ে গলা ভিজিয়ে দুষ্টুমি শুরু।
দুজন আসছে দেখতে গেছে। দিবাই, হাই করো। মামা তো ঘরে, এদিকে আসো, আসো, ঘরে আসো, নিচে আসো, এদিকে আসো। হ্যাঁ, বাবা তো স্কুলে, এদিকে আসো, এই পড়ে যাবে, এদিকে আসো। দিবাই ওইদিকে আসছে, দেখতে গেছে।
দিদিভাই মায়া আছে।
খালি পাই দিবাই কোথায়?
এবার ও জুতো ট্রায়াল দিচ্ছে একটার পর একটা, কার জুতো ওর বেশি ভালো লাগে, ওর পায়ে কোন জুতোটা বেশি বানাচ্ছে দেখছে একটার পর একটা। বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানাবে, আর ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যে যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কোথায় এসেছো মাম্মা বলো? দিবাই বাসাতে এসেছো? কোথায় এসেছো? দিবাইয়ের বাসাতে। কেমন লাগছে এসে? ভালো লাগছে?
টাটা, আর ভিডিওটা দেখার জন্য thank you.
আচ্ছা।